এই মেশিন থাকলে জমিতে আর হাত দিতে হবে না। কোথায় আমাদের কৃষক আর কোথায় আমেরিকার কৃষক? দেখুন, এই মেশিনগুলো একবার জমিতে নামিয়ে দিলে সেই জমিতে আর মানুষের প্রয়োজন হবে না। কেননা এইসব মেশিন থাকলে কৃষকেরা শুধু বসে বসে তদারকি করবে, বাকি কাজ করে দেবে মেশিন। আমাদের দেশে কৃষি ব্যবস্থা কোথায় রয়েছে আর আমেরিকার কৃষিকাজ কোন পর্যায়ে চলে গেছে, এবার চলুন সেটাই দেখে নেওয়া যাক। যেমন দেখুন, চিনি উৎপাদনের জন্য সুগার বিট তোলার ক্ষেত্রে সবচেয়ে অসাধারণ যন্ত্রগুলোর মধ্যে একটি হলো এই রোপা মাউথ 6। জার্মানির তৈরি এই যন্ত্রটি শুধু আকারে নয়, কাজেও অনেক বড়। এটি মাটি থেকে তোলার পর সুগার বিট সংগ্রহ করে এবং সেগুলোকে দক্ষতার সাথে ট্রাকে ভরে নেয়। রোপা মাউথ 6 এর একটি লম্বা কনভেয়ার রয়েছে যা 10 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে, ফলে কঠিন পরিস্থিতিতেও এটি খুব কার্যকর। এর শক্তিশালী ইঞ্জিন এবং স্মার্ট কম্পিউটার ব্যবস্থা দ্রুত ও নির্ভুলভাবে কাজ করতে সাহায্য করে। এই মেশিন অতিরিক্ত শ্রমিকের প্রয়োজনীয়তা কমায় এবং ফসল তোলার প্রক্রিয়াকে দ্রুত করে তোলে। কৃষিক্ষেত্রে আরেকটি বিখ্যাত নাম হল ক্রোন, একটি জার্মান কোম্পানি যা পশু খাদ্য কাটার জন্য উন্নত মানের যন্ত্র তৈরির জন্য পরিচিত। তাদের একটি জনপ্রিয় যন্ত্র হল ক্রোন TS 560D, যা পশু খাদ্য পরিবহনের ওয়াগন বা মালবাহী গাড়ি। এই যন্ত্রটি বিশেষভাবে মাঠ থেকে গুদাম পর্যন্ত প্রচুর পরিমাণে ঘাস, খড় বা সাইলেজ বহন করার জন্য তৈরি। TA 560D এর একটি মজবুত কাঠামো, জিনিস রাখার জন্য বড় জায়গা এবং দ্রুত জিনিস নামানোর জন্য ব্যবস্থা রয়েছে। ফসল তোলার সময় এটি দারুণ কাজে লাগে, কারণ এটি একবারে বেশি মাল বহন করতে পারে, ফলে জ্বালানি ও সময় দুটোই বাঁচে। ক্রোন তাদের ঘাস কাটার যন্ত্র, খড় বাঁধার যন্ত্র এবং পশু খাদ্য কাটার যন্ত্র নামেও পরিচিত। বড় জমিতে বীজ বপনের ক্ষেত্রে কানাডার সিটহক যন্ত্রগুলো অন্যতম সেরা। সিটহক 660 একটি আধুনিক এয়ার সিডার বা বীজ বপনকারী যন্ত্র, যা সঠিক গভীরতায় ও দূরত্বে বীজ বোনার পাশাপাশি একই সময়ে সার প্রয়োগ করার জন্য তৈরি করা হয়েছে। এটি বীজ বপনের প্রক্রিয়াকে দ্রুত এবং আরও কার্যকর করে তোলে। সিটহক 660-এর একটি স্মার্ট ব্যবস্থা রয়েছে, যা মাটির অবস্থা অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়, ফলে কৃষকদের বীজের অপচয় কমাতে এবং ফসল থেকে ভালো ফলন পেতে সাহায্য করে। এটি বড় আকারে চাষাবাদের জন্য দারুণ কার্যকরী। লেমকেন কৃষি যন্ত্রপাতির জগতে আরেকটি বড় নাম। এই জার্মানি কোম্পানি মাটি তৈরি, বীজ বপন এবং ফসল রক্ষার জন্য যন্ত্র তৈরি করে। লেমকেন মেশিনগুলো তাদের স্থায়িত্ব এবং কঠিন পরিস্থিতিতেও মাটি ওলটপালট করার ক্ষমতার জন্য বিখ্যাত। তাদের বীজ বপন যন্ত্র এবং মাটি আলগা করার যন্ত্র সেসব কৃষকদের মধ্যে খুবই জনপ্রিয়, যারা নির্ভরযোগ্য এবং কার্যকর সরঞ্জাম চান। লেমকেন কৃষকদের এমনভাবে মাটি প্রস্তুত করতে সাহায্য করার উপর জোর দেয় যা গাছের সুস্থ বৃদ্ধিতে সহায়ক এবং ভালো ফসল উৎপাদনের জন্য জরুরি। যুক্তরাজ্যের গার্লফোর্ড কোম্পানি নির্ভুলভাবে আগাছা পরিষ্কার করার জন্য যন্ত্র তৈরিতে পারদর্শী। এই যন্ত্রগুলো ফসলের সারির মাঝখান থেকে আগাছা পরিষ্কার করতে ব্যবহার করা হয়, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। গার্লফোল্ড এর নিড়ানি যন্ত্রগুলো ক্যামেরা এবং সেন্সর ব্যবহার করে ফসলের সারি শনাক্ত করে এবং অত্যন্ত নির্ভুলতার সাথে আগাছা তুলে ফেলে। এটি রাসায়নিক আগাছা নাশকের ব্যবহার কমাতে সাহায্য করে এবং কৃষিকাজকে পরিবেশ বান্ধব করে তোলে। পোল্যান্ডের ফেরমজুক এগ্রো মেশিন ফল ও সবজি চাষের জন্য বিভিন্ন ধরনের বিশেষ যন্ত্র তৈরি করে, বিশেষ করে যারা কিশমিশ ও রামবেরির মতো ফল তোলার জন্য যন্ত্র তৈরি করে, যা সাধারণত হাতে তোলা বেশ কঠিন। তাদের ফসল তোলার যন্ত্রগুলো ফলের উপর খুবই দ্রুত ও দক্ষতার সাথে ফল সংগ্রহ করে। এটি কৃষকদের শ্রম খরচ কমায় এবং ফসলের ক্ষতি কমায়। ফ্রান্সের টেকনামও তাদের ফসল স্প্রে করার যন্ত্রপাতির জন্য সুপরিচিত। টেকনাম T150 HVB একটি স্প্রেয়ার মেশিন, যা কৃষি জমিতে কীটনাশক, আগাছানাশক আর সার প্রয়োগ করতে ব্যবহৃত হয়। এর চওড়া হাতল রয়েছে, যা একেবারে অনেক মিটার জায়গা জুড়ে স্প্রে করতে পারে। জিপিএস ও কম্পিউটার নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিটি জায়গায় সঠিক পরিমাণে স্প্রে করার ক্ষমতা রয়েছে এই মেশিনের। এটি খরচ বাঁচিয়ে অতিরিক্ত স্প্রে থেকে পরিবেশ রক্ষা করে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।